কবিতার শিরোনাম ফিলিস্তিন, রচনায় কবি এস এম নওশের। অসহায় রাষ্ট্র ফিলিস্তিন, জন্ম থেকেই ভাগ্যহীন, নিরীহ মুসলিমদের সংগ্রামী জীবন, যে কোনো সময় আসে মরণ। সংগ্রামে স্বাধীনতার অর্ধশতকের বেশি পশ্চিমারা ভাষায় তারা নাকি সন্ত্রাসী। জন্ম থেকেই জ্বলছে তারা, তাদের বিরুদ্ধে যুদ্ধে ইহুদি নাসারা। তাদের নারী বৃদ্ধ শিশুরা অসহায়, ইসরায়েলিদের অমানবিক নির্মমতায় ব্যর্থ আজ জাতিসংঘ। ছোট জগন্নাথ নীরবে দেখে রঙ্গ। ফিলিস্তিনিরা আজ নিজ ভূমে পরবাসী, ইহুদিরা তাই দেয় হায়নার হাসি। হারিয়েছে তারা মানবতা, উল্লাসে মাতে পাশবিক দানবতা। আফসোস, এই নিপীড়িতদের পাশে পারিনি দাঁড়াতে, খুদার দরবারে পেরেছি কেবল দুহাত বাড়াতে। আজ ফিলিস্তিনিরা দাঁড়িয়েছে রুখে, বিস্মিত বিশ্ববাসী ভাষাহীন মুখে। আমাদের বন্যায় তারাও পাঠালো ত্রাণ, মজলুমদের পক্ষে গাই মানবতার জয়গান, মানবতার জয়গান।